নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত এক আলুর তরকারির রেসিপি। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে সেদ্ধ আলু দিয়ে রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আলুর তরকারি দিয়ে রুটি, পরোটা, লুচি অপূর্ব লাগে খেতে। তোমাদের আমি কথা দিলাম, তোমরা যদি এই রেসিপিটা একবার বানাও তাহলে বারবার বানাবেই। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে। প্রথমেই এখানে আমি কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর আলুগুলোকে আধ ভাঙা করে ভেঙে নিয়েছি। খুব বেশি কিন্তু ছোট করে ভাঙা যাবে না, তাহলে আবার একদম গলে যাবে। সেদ্ধ আলু ঠিক এইভাবে আধ ভাঙা করেই ভেঙে নিও। এরপর রান্নাটা করতে করতে আরও একটু বেশি ভেঙে যাবে। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, এইটুকু আলুর জন্য কিন্তু দুটো টমেটো লাগবেই। টমেটোর পরিমাণটা একটু বেশি লাগে এই রেসিপিতে। দুটো টমেটোকে একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিচ্ছি। নিরামিষ আলুর তরকারিতে টমেটো একটু বেশি দিলে যেমন স্বাদটা বেশ ভালো হয়, তেমন কিন্তু সুন্দর একটা কালারও আসে। টমেটোটা একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি। এরপর এখানে আমি ঝালের জন্য কাঁচা লঙ্কার ব্যবহার করব। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা নিয়ে নিও। এখানে আমি প্রায় পাঁচটার মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে দেখো দুই ভাগ করে ফাটিয়ে নিচ্ছি। এরপর তোমরা যদি চাও একদম চিড়েও নিতে পারো, তবে আমার মনে হয় যে যদি একদম চিড়ে নেওয়া হয় তাহলে ঝালটা অনেকটা বেশি বেরিয়ে যাবে। এই জন্য দুটো লঙ্কা ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি আর দুটো ফাটিয়ে নিয়েছি। এইদিকে নিয়েছি দুই ইঞ্চ পরিমাণ আদা। আদার পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। আদাটা জল ছাড়াই মিক্সিং জারের মধ্যে ঘুরিয়ে নিয়ে ঠিক এইভাবে দানা দানা করে বেটে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু গ্রেডারে করে গ্রেড করেও দিতে পারো, তবে একদম মিহি করে বেটে দিও না, তাহলে কিন্তু এই রেসিপিটার সাথে বেশি ভালো লাগবে না। এরপর একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু সম্পূর্ণ কালারের জন্য, তবে এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। এখানে যাতে কালারটা বেশ সুন্দর আসে এই জন্যই আমি ব্যবহার করলাম। কড়াই বসিয়ে কড়াইটা একদম হালকা করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে কাসৌরি মেথির পাতা। মেথির পাতাটা দেওয়ার পর প্রায় পাঁচ থেকে সাত সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করব।
এর থেকে বেশি আর ভাজার দরকার নেই, তখন কিন্তু পুড়ে যাবে আর মেথি পাতার সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে। মেথি পাতাটা নাবিয়ে রেখে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল গরম করে নিলাম। আমার মনে হয়েছে লুচি বা রুটি খাওয়ার জন্য সাদা তেলের তরকারিটা কিন্তু বেশি ভালো লাগবে, এই জন্য এখানে আমি সাদা তেলের ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলও দিতে পারো। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু হিং। হিং দেওয়ার সাথে সাথে আর কিন্তু খুব বেশি সময় নিয়ে রান্নাটা করা যাবে না, তাহলে কিন্তু হিংটা পুড়ে যাবে। হিংটা দেওয়ার পরই এখানে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া আদা। আদাটা দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। এই রেসিপিটার জন্য আদা যে খুব বেশি ভাজতে হবে সেটাও না, খুব বেশি আদা ভেজে নিলেও কিন্তু এই রেসিপিটার সাথে ভালো লাগবে না। এই রেসিপিটার সাথে আদার গন্ধটাও কিন্তু বেশ ভালো যায়। আদাটা একদমই হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। টমেটোর সাথে সামান্য একটু লবণ দিয়ে দেব যাতে টমেটোটা সহজে নরম হয়ে যায়। এরপর নাড়াচাড়া করে টমেটোটা যতক্ষণ না একটু নরম হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি একটু ভেজে নেব। টমেটোটা একটু ভেজে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। টমেটোটা যাতে কোনোভাবেই কাঁচা না থেকে যায় এদিকেও খেয়াল রেখো। টমেটো দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ফাটিয়ে নেওয়া আর কুচি করে নেওয়া কাঁচা লঙ্কা। এখানে আমি দুইভাবে লঙ্কাটা ব্যবহার করেছি, তার কারণ এই রেসিপিটার সাথে কাঁচা লঙ্কা স্মেলটা কিন্তু বেশ ভালো লাগে। যেগুলো কুচি করে নিয়েছি তার ঝালটা একটু বেশি বেরোবে, আর যেগুলো ফাটিয়ে নিয়েছি তার ঝালটা কিন্তু কম বেরোবে। ঠিক এইভাবে টমেটোটা ভেজে নেওয়ার পর কাঁচা লঙ্কাটা দিতে হবে, যাতে কাঁচা লঙ্কার মধ্যে কোনো রকম রং না ধরে। কাঁচা লঙ্কাগুলো দেখো একদম হালকা করে ভাজা হয়েছে, কোনো রকম রং আসেনি। তারপর দিয়ে দিলাম গুঁড়ো মশলা দিয়ে মিশিয়ে রাখা মশলার জলটা। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি, মিনিট দুই তিনেক সময় নিয়ে। কাঁচা লঙ্কাগুলো দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম, সুন্দরভাবে দেখো রয়েছে, কোনো রকম কিন্তু কালার আসেনি, সুন্দর সবুজ রঙটা রয়েছে। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে যখন তেল ছেড়ে এসেছে এরপর দিয়ে দিলাম ভেঙে রাখা আলু। আলুর মধ্যে কিন্তু লবণ দেওয়া ছিল না, এমনিই সেদ্ধ করা ছিল। এরপর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এরপর লবণ দিয়ে এই মশলার সাথে খুব বেশি সময় নিয়ে কিন্তু কষাবো না, প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নেব। খুব বেশি সময় নিয়ে কষালেও কিন্তু আলুগুলো আরও ভেঙে যেতে পারে, সেই ক্ষেত্রে রান্নাটা একদম মাখো মাখো হয়ে যাবে। প্রায় এক দেড় মিনিটের মতো কষিয়েই কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি।
ভালোভাবে দেখো কষানো হয়ে গেছে। এখানে আমি কয়েকটা আলুকে একটু চেপে চেপে ভেঙে নিচ্ছি, যেই আলুগুলো আমার মনে হচ্ছে একটু বড় রয়েছে। ঠিক এইভাবে করেই কিন্তু যেগুলো তোমাদের বড় মনে হবে সেগুলো ভেঙে নিও। প্রথমেই যদি একদম ছোট ছোট করে টুকরো করে নাও তখন কিন্তু রান্নাটা হওয়ার পর একদম আলু মাখার মতো ঘেটে যাবে, সেই ক্ষেত্রে ভালো লাগবে না। কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দুর্দান্ত দেখো একটা কালার এসেছে, রেসিপিটা কিন্তু খেতে অপূর্ব লাগে। যদিও এটা নিরামিষ তরকারি আর লুচি পরোটার জন্য খাওয়া হবে, এই জন্য কিন্তু এখানে আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, প্রায় দু চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা তোমরা যেমন খেতে পছন্দ করো সেই বুঝে দিয়ে নিও। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর এটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। একদমই বেশি সময় লাগে না, আলুগুলো সেদ্ধ রয়েছে, খুব অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। প্রায় মিনিট দুই তিনেক আবারও একটু ফুটিয়ে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যায়। তবে বন্ধুরা, এখানে তোমরা যেটুকু ঝোল মনে হচ্ছে এখন দেখে তোমাদের আলুর তরকারিটা, আলুর তরকারিটা যখন একদমই ঠান্ডা হয়ে যাবে দু চার ঘন্টা পরে, তখন কিন্তু একদম গাঢ় হয়ে যাবে ঝোলটা। এই জন্য এখানে আমি একটু পাতলা ঝোল করলাম। আলুগুলো দেখো সুন্দরভাবে একটু গোটা গোটা আধ ভাঙা রয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে তরকারিটা। এরপর নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে এখানে দিয়ে দিলাম ভেজে রাখা কাসৌরি মেথির পাতা। মেথির পাতাটা হাতে করে অল্প করে একটু চেপে দিলাম যাতে একটু গুঁড়ো হয়ে যায়। মেথি পাতাটা দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, নইলে মেথি পাতার সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে। গ্যাসটা অফ করে দিলাম আর ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি যাতে ভালোভাবে রান্নাটার সাথে মেথি পাতার গন্ধটা মিশে যায়। এরপর দেখো রেসিপিটা নাবিয়ে নিয়েছি, কতটা সুন্দর দেখতে হয়েছে বলো। এরপর এই রেসিপিটা একবার হলেও রুটি পরোটা লুচির সাথে খেয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই রকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই আমার চ্যানেলটিকে হাইপ করে দিও যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, আরও নিত্য নতুন ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করার সুযোগ পাই। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।